কুরবানীর পশুর সাথে আকিকা করার বিধান কি? অর্থাৎ একটা গরুতে যদি পাঁচজন ব্যক্তি কোরবানির জন্য অংশ নেয় এবং একজন ব্যক্তি আকিকার জন্য দুটি অংশ নেয়, তাহলে সেক্ষেত্রে কোরবানি এবং আকিকা উভয়টি একসাথে জায়েজ হবে কি? এ প্রশ্নের উত্তর হলো, কিছু কিছু ওলামা ইকরামগণ যারা আহলে হাদিস বলে দাবি করে তারা বলেন যে কোরবানির সাথে আকিকা করা জায়েজ নাই। আসলে
কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই।
তাদের এই কথা মূলত ভুল, ভ্রান্ত। তার কারণ জমহুর ওলামা ইকরামগণ বলেন যে কোরবানির সাথে আকিকা করা জায়েজ। সেক্ষেত্রে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে দলিল সহকারে কথা বলবো। এক নম্বর হলো যে কোরআন কোরবানির পশুর ক্ষেত্রে এবং আকিকার পশুর ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন। এমনকি আল্লাহ জাল্লা শানহু ওয়া আম্মা নওয়ালুহু কোরবানির ক্ষেত্রে কোরআনুল কারিমের সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতের মধ্যে নুসুক শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন যে নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্য। এই আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানহু নুসুক দ্বারা কোরবানি উদ্দেশ্য নিয়েছেন। অনুরূপভাবে দুই হাজার সুনানে আবি দাউদের দুই হাজার আটশো নম্বর হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান সাল্লা সলাতানা ওয়া নাসাকা নুসুকানা ফাকাদ আসাবা নুসুক। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ শেষ করে খুতবা দেওয়ার পরে এই কথাটি বলেছেন, যে ব্যক্তি আমাদের সাথে কোরবা নামাজ আদায় করলো এবং ওয়া নাসাকা নুসুকানা এবং আমাদের সাথে যেই কোরবানি করবে ফাকাদ আসাবা নুসুক, তার কোরবানি হয়ে যাবে, সঠিক হয়ে যাবে। তো এই হাদিসের মধ্যে কোরবানির ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন। অনুরূপভাবে সুনানে আবি দাউদের দুই হাজার আটশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে আকিকার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন। যেমন বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা উলিদা লাহু ওয়ালাদুন ফাআহাব্বা আন ইয়ানসুকা আনহু ফালইউনসিক। যার ঘরে সন্তান ভূমিষ্ঠ হলো সে যদি চায়, পছন্দ করে যে তার পক্ষ থেকে নুসুক অর্থাৎ আকিকা করতে, তাহলে ফালয়ানসুক, সে যেন সন্তানের পক্ষ থেকে আকিকা করে দেয়। এইখানে আকিকার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন। তাহলে কোরবানির পশুর ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন এবং আকিকার পশুর ক্ষেত্রেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন। এই যে কোরবানির হাদিসের ক্ষেত্রে এবং আকিকার হাদিসের ক্ষেত্রে নুসুক শব্দ ব্যবহার করার মাধ্যমে এদিকেই ইশারা করে, ইঙ্গিত করে যে কোরবানির সাথে আকিকা করা জায়েজ। দ্বিতীয় পয়েন্টের কথা হলো যে কোরবানির পশুকে ছুরি চালিয়ে রক্ত ঝরানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাক শব্দ ব্যবহার করেছেন। অনুরূপভাবে আকিকার পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত ঝরানোর ক্ষেত্রেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাক শব্দ ব্যবহার করেছেন। তিরমিজি শরীফের এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা আদামিয়্যুন মিন আমালিন ইয়াওমান নাহরি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দম, যে বনি আদমের কোরবানির দিনে যেই আমলটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় তা হলো কোরবানির পশু জবাই করে রক্ত প্রবাহিত করা। তো এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত প্রবাহিত করার জন্য কোরবানির পশুকে জবাই করে রক্ত প্রবাহিত করার ক্ষেত্রে ইহরাক শব্দ ব্যবহার করেছেন। অনুরূপভাবে সুনানে আবি দাউদের দুই হাজার আটশত একচল্লিশ নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকার পশু জবাইয়ের ক্ষেত্রে ইহরাক শব্দ ব্যবহার করেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআ গুলামি মাআল গুলামি আকিকাতুহু, যে সন্তানের ক্ষেত্রে আকিকা করা এটা সুন্নত। ফাহরিকু আনহু দামান, সুতরাং তোমরা সন্তানের পক্ষ থেকে আকিকার ক্ষেত্রে তোমরা রক্ত প্রবাহিত করো। তো এই হাদিসের মধ্যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকার ক্ষেত্রে আকিকার পশু জবাই করার ক্ষেত্রে ইহরাক শব্দ ব্যবহার করেছেন। সুতরাং কোরবানির পশুর রক্ত প্রবাহিত করার জন্য ইহরাক শব্দ ব্যবহার করেছেন, আকিকার পশু জবাই করে রক্ত প্রবাহিত করার জন্য ইহরাক শব্দ ব্যবহার করেছেন। সুতরাং এই যে এই সামঞ্জস্যতা পাওয়া যাওয়ার কারণে কোরবা কোরবানির পশুর সাথে আকিকা করা জায়েজ। তৃতীয় পয়েন্টের কথা হলো যে কোরবানির পশু এবং আকিকার পশুর ক্ষেত্রে ছয়টি বিষয় একশত ভাগ সামঞ্জস্যপূর্ণ রাখে। সেই ছয়টি বিষয়ের মধ্যে থেকে এক নম্বর হলো কোরবানির পশুর বয়সের ক্ষেত্রে যেই মাসআলা, আকিকার পশুর বয়সের ক্ষেত্রেও ঠিক একই মাসআলা। দুই নম্বর, কোরবানির পশু কোরবানি করতে যে সমস্ত কোরবানি করার জন্য যে সমস্ত পশুর প্রয়োজন, আকিকার ক্ষেত্রেও সেই সমস্ত পশু দ্বারা আকিকা করতে হয়। তিন নম্বর হলো কুরবানীর পশুর ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো খেয়াল রাখা মুস্তাহাব, আকিকার পশুর ক্ষেত্রেও সেই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখা মুস্তাহাব। চার নম্বর হলো কোরবানির পশুর ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো মাকরু, আকিকার পশুর ক্ষেত্রেও সেই সমস্ত বিষয়গুলো মাকরু। পাঁচ নম্বর হলো যে সমস্ত পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই, ওই সমস্ত পশু দ্বারা আকিকা করাও জায়েজ নাই। ছয় নম্বর কথা হলো কোরবানির পশু জবাই করার পরে গোস্ত খাওয়া, হাদিয়া দেওয়া এবং সদকা করার যেই বিধান, আকিকার পশু জবাই করার পরেও সেই গোস্ত খাওয়া, বন্টন করা এবং হাদিয়া দেওয়ার একই বিধান। সুতরাং এই ছয়টি বিষয়ের আকিকা এবং কোরবানির পশুর মধ্যে ছয়টি বিষয়ের একশত ভাগ সামঞ্জস্যতা পাওয়া যাওয়ার কারণে কোরবানির সাথে আকিকা করা জায়েজ। এই যে ছয়টি বিষয়ের সামঞ্জস্যতা, এই বিষয়টি সাড়ে সাতশত বছর পূর্বে বিশিষ্ট মুহাদ্দিস ও ফকিহ ইমাম ইবনে কুদামা মাকদাসি রহমতুল্লাহ আলাই স্বীয় লিখিত কিতাব শরহুল কাবীরের মধ্যে তিন নম্বর খণ্ডে তিনি লিখেছেন যে ওয়া হুকমুহা হুকমুল উজহিয়া, আকিকার পশুর হুকুম হলো কোরবানির পশুর হুকুমের মতো, ফি সিন্নিহা তার বয়সের ক্ষেত্রে, ওয়ায়ুস্তাহাব্বু ফিহা মিনাস সিফাতি ফায়ুস্তাহাব্বু ফিহা, আকিব কোরবানির পশুর ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো খেয়াল রাখা মুস্তাহাব, আকিকার পশুর ক্ষেত্রেও সেই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখা মুস্তাহাব। ওয়ায়ুকরাহু ফিহা মায়ুকরাহু ফিল উযহিয়া, কোরবানির পশুর ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো মাকরু, আকিকার পশুর ক্ষেত্রেও সেই সমস্ত বিষয়গুলো মাকরু। ওয়া হুকমুহা ফিল আকলি ওয়াল হাদিয়াতি ওয়াস সাদাকাতি হুকমুল উযহিয়া, এবং কোরবানির পশু জবাই করার পরে গোশত খাওয়া, হাদিয়া দেওয়া, সদকা করার ক্ষেত্রে যেই বিধান, আকিকার পশু জবাইয়ের পরে খাওয়া বিধান এবং বিলিয়ে দেওয়া এবং হাদিয়া দেওয়ার ক্ষেত্রে ঠিক একই বিধান। এই কারণে কোরবানির পশুর সাথে যদি কোনো ব্যক্তি আকিকা দেয় তাহলে সেটা অবশ্যই জায়েজ আছে। তবে সুন্নাত হলো যে আকিকা আলাদাভাবে দেওয়া, সপ্তম দিনে আকিকা করা। আল্লাহ জাল্লাহ শাহানহু আম্মা নাওয়ালু আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিক আমল করার তৌফিক দান করুন।